দেওয়ান শাহীন সহ অনেকে আমার উপর রেগে যায়, বলে আমরা কি অন্যায় করছি ভাবি, আমাদের সাথে তো ভালো কিছু হচ্ছে না। কিন্তু আমি বলি যে আমি তো ওটা জানি না, আমি যে পরিবারে মানুষ হয়েছি আমি সেখান থেকে এটাই শিখেছি, অন্যায়ের বিচার হয়, অন্যায় না করলে কিছু হয় না, শেষ পর্যন্ত সত্যের জয় হয়। অনেক পরে হয়ে আমরা কিন্তু একটা স্বাধীনতা পেয়েছি। আজকে আমাদের স্বাধীনতা কথা বলার অধিকার হয়েছে। আজকে নির্যাতন নাই, নিপীড়ন নাই, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারছেন। এই যে বাবু মারা গেল, এই বাবু হত্যার বিচার এখনো দেখতে পারলাম না। অনেক বিচার দেখেছি, শেখ হাসিনার বিচারও দেখলাম। অনেকে শেখ হাসিনাকে নিয়ে ভাবতো বিয়াল্লিশ সাল, কিন্তু সেই বিচারও আল্লাহ আমাদেরকে দেখালেন। আলহামদুলিল্লাহ, আমরা চেয়েছিলাম শেখ হাসিনার বিদায়, কিন্তু আমরা পেয়েছি শেখ হাসিনার তিনশো জন সংসদ সদস্য সহ অসম্মানের সাথে বিদায়। এটাই আমাদের অনেক বড় পাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, সময় কম, কিন্তু আমি আপনাদের এখানে এসে আমার অনেক ভালো লাগলো যে আপনাদের এত লোক, এত সমাগম, এত স্বতঃস্ফূর্ত ভাব। আমাদের আজিজ ভাই, তারপর মুক্তা ভাই, সবার নাম আমি জানি না, কাদের ভাই, রনি ভাই সহ আরো অনেক যে নেতা আছেন, লুৎফর জনালের আলম ভাই, আলম মামা, সবাইকে আমার অনেক প্রিয় নেতা এখানে ছিলেন। মোজাম্মেল ভাই আমাকে খুব স্নেহ করতেন। তারপর আপনার প্রিন্সিপাল, উনি তো আমাকে অনেক ভালোবাসতেন। আর বাবুর কথা কি বলবো, আমি যখন আট সালে নির্বাচন করি, বাবু আমার নমিনেশন পেপার সম্পূর্ণ লিখে দিয়েছিল। সেই বাবু হত্যার বিচার আমরা চাই। এবং এই যে বাবুকে যেভাবে মারা হলো, সেই মামলা আপনারা করেছেন কিনা তাও জানি না, কিন্তু আপনাদের এখন একটাই কাজ, বাবুর হত্যার আসামিদেরকে বের করে আইনের আওতায় নিয়ে যাওয়া। আমি আমি আপনাদের বলবো না যে আপনারা বাবুর মতো করে আপনারা মারেন, আওয়ামী লীগকে বলবো না। আপনারা শুধু আইনের আওতায় এনে জাকিরকে, জাকিরের সহ যারা ছিলেন সহযোগী, তাদের বিচার করবেন। রুহুল কুদ্দুস তালুকদার দুলুর কাছে যাবেন, ঢাকায় যাবেন, জাকিরকে জাকিরের বিচার হওয়ার জন্য যা যা দরকার আপনার এই মুহূর্তে এটাই করবেন। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আমরা কোনো কোনো ইলেকশনে যাচ্ছি না।
আওয়ামী লীগের বিচার হবে, আমরা ওদের বিচার দেখব। আর সামনে আসার সময় দেখলাম যে আপনাদের জনালের রাস্তাটা, আমি বললাম কে করেছে? রুহুল কুদ্দুস তালুকদার করেছে। রুহুল কুদ্দুস তালুকদার দুলু শুধু নাটোরে উন্নয়ন করেনি, নাটোর চারে অনেক উন্নয়ন করেছে। কিন্তু আপনাদের কাছে বলবো, ভবিষ্যতে রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে দিয়ে উনি যদি মন্ত্রী হন, আল্লাহ যদি বিএনপিকে ক্ষমতায় আনেন, আপনারা অনেক অনেক কাজ করাবেন। আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। সময় কম। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ।